দেখতে দেখতে রমজান মাসের অর্ধ মাস চলে গেল, তার মানে বিশতম রোজা আজকে শেষ হয়ে যাবে। আজকে আমি আমার যে তার্কিশ ফ্রেন্ড আছে তার বাসায় ইফতার পাঠাবো। আসলে ইন্ডিয়ান পাকিস্তান তাদের তো খাবারটা একটু ডিফারেন্ট আর তার্কিশ ফুডটাও অনেকটা ডিফারেন্ট, তাই তার জন্য একটু ডিফারেন্ট ওয়েতে আমি এবার তার জন্য ইফতারি পাঠাবো। তাই পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আপনাদের রোজা কেমন কাটছে? আমার তো আলহামদুলিল্লাহ রোজা খুবই ভালো কাটছে। আজকে আমাদের এখানে বিশতম রোজা। আজকে আমার যে তার্কিশ ফ্রেন্ড তার বাসায় আমি ইফতার পাঠাবো। আরেকটা ফ্রেন্ড আছে তার কাছাকাছি থাকে, তারও বাসায় ইফতার পাঠাবো। এখানে আমি চিকেনগুলোকে কাবাব সেগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এই চিকেন বটি কাবাবের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। রমজান আসার উপলক্ষে আমি এই কাবাবগুলোকে ফ্রোজেন করে রেখেছিলাম আর তার রেসিপিগুলো আমি শেয়ার করেছিলাম। আজকে তাদের জন্যই আমি এই চিকেন বটি কাবাব রেডি করে ফেললাম। এখন হচ্ছে আমি আরও একটা কাবাব আছে, সেই কাবাবটাও আমি এখানে কুক করে নিব। আর এটা হচ্ছে হলো বিফ শিক কাবাব, আর এটা হচ্ছে আরবি স্টাইলের, এর রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আছে। এখন একই ফ্রাইং প্যানে একটু অয়েল দিয়ে দেন হচ্ছে যে বিফ কাবাবগুলো আছে সেটাকে আরেকটু স্প্রে করে নিয়ে এপাশ ওপাশ একটু ভালো করে এটাকে ফ্রাই করে নেব। লো মিডিয়াম টু লো থাকতে হবে চুলার ফ্লেম, না হলে দেখা যাবে এই কাবাবগুলো কুক হবে না। এবার এই পাশের কাবাবগুলো কুক হয়ে যাওয়ার পর দেন হচ্ছে এটাকে পাশে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। এখন তারপর চলে যাব হচ্ছে আমি একটা রাইস বানাবো। এই রাইসটার সাথে হচ্ছে হলো এই কাবাবগুলোকে আমি সার্ভ করব। যে রাইসটা বানাবো সেটা খুবই সিম্পল GYRO rice. এই রাইসটার সাথে কাবাব খেতে কিন্তু বেশ ভালো লাগে। তার জন্য একটা ফ্রাইং প্যান বা প্যানের মধ্যে বা পাতিলের মধ্যে নিয়ে নিলাম এখানে সয়াবিন তেল, চাইলে অলিভ অয়েলও দেওয়া যাবে। এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। যখন পেঁয়াজটা ব্রাউন হয়ে যাবে তারপর দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন জিরার গুঁড়ো, দিয়ে দিব কয়েকটা সবুজ এলাচ আর হচ্ছে লবঙ্গ আর লবণ। এখন খুব ভালো করে মশলাটাকে ভেজে নিয়ে দিয়ে দিব এখানে গরম পানি। মশলাটা কষানোর পর এবার ধুয়ে রাখা যে বাসমতি চাল আছে সেটা খুব ভালো করে এটাকে মশলাটার সাথে ভেজে নিতে হবে। দেন মশলাটা ভাজার পর এর সাথে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে এটা দমে বসিয়ে দিব। এই রাইসটা একদম রেডি হয়ে যাবে। যখন চাউলটা হয়ে যাবে, মানে পানিটা বয়েল হবে, এই পর্যায়ে আমি এখানে একটা এ ভেজিটেবল যে স্টক কিউব আছে সেটাকে দিয়ে দিলাম। তারপর এটাকে দমে বসিয়ে দিব। পানিটা যখন একদম কমে যাবে, এখন হচ্ছে চাউলটাকে উপরে আর নিচু নিচে উল্টিয়ে পাল্টিয়ে দেন ওটা চুলার আঁচ লো টু মিডিয়াম এই ফ্লেমে রেখে দিব।
অপর চুলায়। দেন হচ্ছে আরও কিছু ফ্রাই জাতীয় খাবার মানে স্টার্টার অ্যাপাটাইজার সেটাকে এবার রেডি করে নিতে হবে। এবার হচ্ছে রাইসটা একদম রেডি, দেখতেই পাচ্ছি রাইসটা একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এখন যে প্লেটটার মধ্যে বা বাটিটার মধ্যে আমি সার্ভ করব বা তাদের বাসায় পাঠাবো সেই বাটিটার মধ্যে হচ্ছে আমি চাউলটাকে পরিমাণ মতো যে রাইসটা হয়ে গিয়েছে সেটা নিয়ে নিব। এখন যে বক্সটা ক্যারি করবে তার মধ্যেই এই GYRO রাইসটা দিয়ে দিলাম। আর রাইসটার উপরে যে চিকেন বটি কাবাবগুলো মাত্র বানালাম গরম গরম সেটা দিয়ে তারপর হচ্ছে যে বিফ শিক কাবাবটা আছে সেটাকে কাঠি থেকে আলাদা করে এই কাবাব চিকেন কাবাবের সাথেই আর রাইসটার মাঝখানে রেখে দিব, দেখতেও সুন্দর লাগবে। এভাবেই আমি এই GYRO রাইসটা রেডি করেছি ডিনারের হিসেবে। মানে এখানে সাধারণত অ্যাপাটাইজার, ডিনার আর ডিজার্ট এভাবেই হচ্ছে ইফতার সার্ভ করা হয়। এর কিছুদিন আগেও কিন্তু আমি বেশ কয়েকটা ইফতারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যেগুলো আমি আমার ফ্রেন্ড, নেইবার তাদের জন্য পাঠিয়েছি। এখন একটা নুডলস রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে চিকেন হাক্কা নুডলস। এটা সার্ভ করছি হচ্ছে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য। এখানে চিকেন নুডলসটা একদম রেডি হয়ে গিয়েছে। আর নামানোর আগে একটু ধনিয়া পাতা দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এখন হচ্ছে যে ফ্রাই জাতীয় খাবার অ্যাপাটাইজার সেগুলোর মধ্যে চলে যাব। এখানে আমি হাফ মুনপাই যেই স্টার্টারটা আছে সেটাকে আমি ফ্রাই করে নিয়েছি। খুব তাড়াতাড়ি এইটার রেসিপি আমার চ্যানেলে আপলোড হবে, সেটা দেখে নেবেন আপনারা, দেখবেন খুবই বাচ্চারা পছন্দ করবে এই স্টার্টারটা। এক এক করে এই হাফ মোনা পাইগুলোকে আমি ফ্রাই করে নিলাম। আর বেশিক্ষণ ফ্রাই করব না, তাহলে দেখা যাবে এটা পুড়ে যাবে। এখন এটাকে আমি একটা ট্রের মধ্যে রেখে দিব, তাহলে একটু ঠান্ডা হবে। কারণ যেহেতু এগুলোকে সব কিছু আমি বক্সে করে পাঠাবো তাই আমি ঠান্ডা করেই মূলত এটা দিই, কারণ দেওয়ার পর মানুষ দেখা যায় তারা নিজস্বভাবে গরম গরম করে নেয়। এখন হচ্ছে যে পটেটো চিজ রোল আছে সেটাকেও আমি ফ্রাই করে নিচ্ছি। আর প্রত্যেকটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। রোজার আসার উপলক্ষে এই সবগুলো খাবার আমি ফ্রিজের মধ্যে ফ্রোজেন করে রেখেছিলাম, আর সেগুলো দিয়েই কিন্তু আমি আমার পুরো রমজানে খুব শান্তিভাবে পালন করেছি। আমি আমার ফ্রেন্ডদেরকে বাসায় পাঠাতে পেরেছি, নেইবারদের বাসায় পাঠাতে পেরেছি। ইভেন ঘরের মধ্যেও আমাকে একদম টেনশন করতে হয়নি যে আজকে কি ইফতারি বানাবো, আর ইফতারি নিয়েও একদম আলসেমিও হয়নি।
এখন ফ্রাই করব হচ্ছে বিফ স্টাফড পটেটো। এটার রেসিপি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে। এটা খেতে কিন্তু খুব মজা। আর যেহেতু তার্কিশ ফ্রেন্ড, তাই আমি জানি না ও কী ধরনের খাবার খেতে পছন্দ করে, তাই ওর জন্য একটু ডিফারেন্ট টাইপের যে স্টার্টারগুলো আছে, মেইন ফুডগুলো আছে, সেগুলোই আমি রেডি করছি। আর রমজানে সবার মধ্যে কিন্তু ইফতারি বিতরণ করেও একটা অন্যরকম শান্তি আমার কাজ করে। এখন হচ্ছে হলো সব ফ্রাই জাতীয় খাবার মোটামুটি ডান। এখন হচ্ছে আমি এখানে ডিজার্ট সার্ভ করছি। এটা হচ্ছে ব্রেড পুডিং বা ব্রেড কেক বলা যেতে পারে। আর এটাকে আমি আগের দিন রাত্রে বানিয়ে ফেলেছিলাম যাতে ভিতরে এই যে আমি গ্রেভিটা বানিয়েছি সেটা খুব সুন্দর সোক করে। এটা মূলত একটা কাস্টার্ড আমি দুধের সাথে বানিয়েছিলাম গ্রেভিটা, দেন হচ্ছে ব্রেড আছে যে ঘরের মধ্যে, সে ব্রেডগুলো দিয়ে এটা বানিয়েছি। আর এখন হচ্ছে একটা বাটির মধ্যে যা যেটার মধ্যে ক্যারি করতে হবে তার মধ্যে এক একটা পিস আমি এটা দিয়ে দিলাম। যারা কেক খেতে পছন্দ করে তারা কিন্তু এটা খুবই পছন্দ করবে। আর এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান ডিজার্ট। এখন হচ্ছে উপরে আমি দিয়ে দেব হচ্ছে একটু পেস্তাচু, তাহলে দেখতেও খুব ভালো লাগবে। আর এবার যে এক্সট্রা আমি গ্রেভি রেখেছিলাম সেই গ্রেভিটা উপরে দিয়ে দিলাম, কারণ এটা কিন্তু প্রচুর সোক করে নেয়, তাই যত গ্রেভি দেওয়া যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। এখন হচ্ছে উপরে আমি পেস্তাচু দিয়ে দিব, কারণ এটার সাথে পেস্তাচুটা দেখতে খুবই ভালো লাগে। এছাড়াও যে কোনো ধরনের বাদাম, যে কোনো ধরনের ফ্ল্যাক্স সেটাও কিন্তু দেওয়া যাবে, কোকোনাট ফ্লেক্সও দেওয়া যাবে। এখন হচ্ছে হলো পিস্তাচুটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এটাকে আমি এবার র্যাপ করে নিব এক এক করে। মোটামুটি আমার ইফতারি একদম ডান। আপনাদের ইফতারে এবার প্রতিবেশীদেরকে কি কি দিলেন সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। এখন হচ্ছে একটা সস বানাতে হবে, সেটা হচ্ছে হোয়াইট সস। এখানে আমি দিয়ে দিলাম ওয়ান কাপের মতন টক দই, হাফ কাপ ম্যায়োনিজ, তারপর দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচ, পার্সলি পরিমাণ মতো, লাইক হাফ টি স্পুনের মতো। এখন দিয়ে দিব হচ্ছে চিনি ওয়ান টি স্পুনের মতো, দিয়ে দিব ভিনেগার টু টেবিল স্পুনের মতো। তারপর এখানে আমি এবার দিয়ে দিব হচ্ছে লেমন জুস প্রায় ওয়ান টিস্পুনের মতো। এরপর খুব ভালো করে মিক্স করে নিব, কারণ এই যে GYRO রাইসটা আমি রান্না করেছি সেটা তো মোটামুটি ড্রাই, এটার সাথে খাওয়ার জন্য হচ্ছে
হোয়াইট সসটা। এমনকি এটা যে ফ্রাই জাতীয় খাবারগুলো করেছি তার সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগবে, কারণ রাইসটা তো অনেক ড্রাই, তার সাথে কিন্তু এই সসটা অনেক ভালো লাগে। এখন যে কন্টেনারে করে ক্যারি করব সেই কন্টেনারটার মধ্যে পরিমাণ মতো সসগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে হলো এটার কাভার যেগুলো আছে সেটাকে খুব ভালো করে আমি দিয়ে দিচ্ছি যাতে কোনোভাবে লিক না করে। এখন সসটা একদম রেডি। এখন যে ফ্রাই জাতীয় খাবারগুলো করেছি এবার হচ্ছে সেটাকে সার্ভ করব। তো একটা ট্রের মধ্যে প্রথমে আমি পরিমাণ মতো করে বিভিন্ন মানুষ হিসাব করে আমি হচ্ছে এবার ইফতারি দিচ্ছি। হচ্ছে যেহেতু দুটা ফ্যামিলিতে দিব তাই সেভাবেই দিচ্ছি। যাদের বাসায় একটু বেশি মানুষ আছে তাদেরকে একটু বেশি করে ইফতারি দিচ্ছি, আর যাদের বাসায় একটু কম মানুষ আছে তাদের জন্য একটু কম করেই দিচ্ছি। এখন হচ্ছে একটা ট্রের মধ্যে যা আমি ফ্রাই জাতীয় খাবার নিয়েছি সেটাগুলো দিলাম, আর হচ্ছে যে ডিজার্টটা আছে সেটা দিলাম। কিন্তু আমি পরের যে ট্রেটার মধ্যে একটা জিনিস আমি ঠিক করেছি, এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে হলো খেজুর। এরপরে হচ্ছে আমি এই খেজুরগুলো আগের ট্রের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে একইভাবে এখানে যেহেতু আমি সদস্য কম তো সেভাবেই দিয়ে দিলাম। তারপর খেজুর দেওয়ার পর, ডিজার্ট দেওয়ার পর, ফ্রাই জাতীয় খাবার দেওয়ার পর এখানে সসগুলো দিয়ে দেন এটাকে র্যাপ করে ফেললাম। এভাবে আমার আরও একটা দিন চলে গেল। আর আমার দিনটা খুবই ভালো কেটেছে, কারণ কাউকে কিছু দিলে আমার খুবই ভালো লাগে। আমার এক এক করে সবগুলো প্রতিবেশীকে দেওয়া হয়ে গেল। এভাবে আমার বিশতম রোজা কেটে গেল।
আপনাদের রোজা কেমন কাটছে সেটা কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।